লাগবে না বেটা। ও লাগো, নামো নামো নামো, এবার নামো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আমার পরিবারের সদস্য সংখ্যা বেশ অল্প কয়েকজন। আমরা তিনটা বোন, তিনটা বোনের হাজব্যান্ড, আমার আব্বু আম্মু আর আমাদের বাচ্চা কাচ্চারা। আমার বড় বোনের তিনটা মেয়ে, আমার এক ছেলে এক মেয়ে এবং আমার ছোট বোনের এখন পর্যন্ত কোনো নতুন অতিথি আসেনি। তো এই কয়েকজন সদস্যের মধ্যে একজন সদস্য চিরতরে আমাদেরকে বিদায় জানিয়ে চলে গেছেন। তো আব্বুকে রেখে আমরা বগুড়া থেকে গাজীপুরে এসেছি বেশ কয়েকদিন হলো। তো আসার পরেই ঈদের আয়োজন, কুরবানির ঈদ, অনেক ব্যস্ততা। তো এই ব্যস্ততাকে কাটিয়ে বাচ্চাদের অত্যন্ত রিকোয়েস্টে কান্না কাটি চিল্লা পাল্লা অনেক অনুরোধ, হাতে না পায়ে ধরে, পায়ে না হাতে ধরে, এত এত অনুরোধ রেখে কি বাচ্চাদের কথা না শুনে থাকা যায় বলেন তো? তো এই কারণে সবাই মিলে কষ্ট বুকে চাপা দিয়ে মনটাকে বুঝিয়ে চলে এসেছিলাম নৌকা ভ্রমণে। আর এই নৌকা ভ্রমণে এসেছিলাম আমাদের পরিবারের দুইজন সদস্যকে বাকি রেখে, একজন বিদেশ আরেকজন গ্রামে। আর আমার আব্বুর কথা তো আপনাদেরকে আর বারবার নাই বা বলি। তো আমরা আমার বড় বোন, বড় বোনের হাজবেন্ড এবং পরিবারের অন্যান্য সকল সদস্য মিলে ঘুরতে এসেছিলাম। আমাদের এলাকার মধ্যেই এত সুন্দর একটা জায়গা, যেখানে আসলেই না আপনার মনটা ভালো হয়ে যাবে। আর নৌকা ভ্রমণ আমার জানা মতে সবারই অনেক পছন্দ, কিন্তু সাঁতার পারি না, ভয় কিন্তু একটা মনের মধ্যে থেকেই যায়। তো সবাই অনেক আনন্দ করছে। আর এইখানে এত পরিমাণ বাতাস, ঝড় বৃষ্টির মধ্যেই কিন্তু আমরা এখন নৌকার মধ্যে বসে আছি। তো এটাকে নৌকা বললে ভুল হবে, ট্রলার, ইঞ্জিন চালিত ট্রলারে উঠেছি। আমার শ্বশুরবাড়ি যাওয়ার সময় এই ট্রলারগুলো দিয়েই কিন্তু আমরা আমার শ্বশুরবাড়িতে যেতাম, তবে ওইটা দেখতে অন্যরকম ছিল। তো এইখানে ছোট বড় অনেক রকমের নৌকা, ট্রলার সবকিছুই আছে। আর পানিও কিন্তু অনেক একদম ভরপুর, কারণ কি বর্ষাকাল, বৃষ্টি কিন্তু হচ্ছেই। যদিও বর্ষাকাল এখনো আসে নাই, বৈশাখ জ্যৈষ্ঠ মাস। তো একটা কথা বলি, ছোট বাচ্চা কোলে নিয়ে মাদের যে কি একটা অবস্থা, হিজাব পরলে তো পিন টিন খুলেই যায়, এই কারণে পিন পরা হিজাব আমি বাদই দিয়ে দিয়েছি। তো যেগুলো আর কি এখন সবাই পরে, এই ধরনের ইজি হিজাবগুলো পরার চেষ্টা করি। তারপরও আমার ছেলেকে কোলে নিয়ে কি যে একটা বিড়ম্বনায় পড়তে হয়, এইটা আমার সব সময়ই হয়, যার কারণে আমি ওকে কোলেই নিতে চাই না। তারপরও কি করব, বাচ্চার মা হয়েছি, বাচ্চাকে কোলে না নিয়ে কি থাকা যায়? তো বৃষ্টির কবলে পড়ে গেছি, প্রচণ্ড বৃষ্টি বাহিরে, তো উপর থেকে সবাই এখন সিঁড়ি দিয়ে নিচে নেমে এসেছি। আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণ বৃষ্টি যে হচ্ছে, আত্মাটা শুধু ধুকধুক করছে যে কি জানি কি হয়। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ স্রোত। তো যারা ট্রলার চালাচ্ছিলেন তারাও কিন্তু বেশ একটু ভয় ভয় পাচ্ছিল, যার কারণে আমাদের সীমানা ছিল এই পাকা ব্রিজ যেটা দেখতে পাচ্ছেন। তো এই ব্রিজটা কিন্তু এখন বর্তমানে মানে ভঙ্গুর অবস্থা, এটাকে আর রিপেয়ার করে নাই বর্তমান সরকার। তো এই কারণে আমরা কি করেছি, এই এতটুকু সীমানা পর্যন্তই আসতে হয় ট্রলার দিয়ে, এটাই আর কি ঘোরার একটা জায়গা। এতটুকু আসবে, তারপরে আবার যেখান থেকে উঠেছিলাম সেখানে চলে যাব। তো এর মধ্যে যেহেতু বৃষ্টির কবলে পড়ে গেছি আর প্রচণ্ড বাতাস, তো এই কারণে নৌকার যারা দায়িত্বরত ছিলেন তারা নৌকাকে আগালো না, ট্রলারটাকে থেমে দিয়ে এইখানে একটা নিরাপদ জায়গায় কিছুক্ষণ অপেক্ষা করলাম। তো বাচ্চা কাচ্চা মোটামুটি সবারই কিন্তু আছে। তো অনেক ভয় পাচ্ছিলাম যে আল্লাহ নাকি বিপদের উপর আবার বিপদ দেয়। তো তারপরেও আলহামদুলিল্লাহ বিপদ কেটে উঠে বৃষ্টিটা একটু যখন কমে গেছে তখন আবারও ট্রলারটা কিন্তু ছেড়ে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে আমরা আনন্দ করব কি বলবো, আর মনের মধ্যে সুখ না থাকলে আনন্দ কিন্তু মনে ধরে না। তো এই অবস্থা আর কি। তো দেখেন ঈদ গেছে, হাতে কোনো মেহেদি নাই, কোনো আনন্দ নাই। তো এই কারণে ঈদের একটা মুহূর্ত, তারপরেও ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, মেহেদি দিব, সবাই মিলে হই হুল্লোড় আনন্দ ফুর্তি। কিন্তু এবার আমাদের কপালে আর আল্লাহ ওইটা রাখে নাই, তো যার কারণে আনন্দকে আনন্দ মনেই হচ্ছে না। তো বৃষ্টি কিন্তু মোটামুটি শেষ। তো একটা মজার বিষয়, যেখানে আমরা এতক্ষণ ছিলাম ওখানে কিন্তু প্রচুর বৃষ্টি ছিল। যেই ট্রলারটা ঘুরে ব্যাক করছিল মাঝ রাস্তায়, মানে মাঝ নদীতে যখন আসলাম তখন দেখলাম কি আমরা যে পাড় থেকে নদীতে উঠেছিলাম সেখানে আর বৃষ্টি নেই, একেবারেই নেই বললে ভুল হবে, গুড়ি গুড়ি বৃষ্টি, কিন্তু ওইখানে তো অনেক ছিল, যেটা মানে চিন্তারও বাহিরে, খুবই ভয়ঙ্কর অবস্থা। কিন্তু একদম আমরা সবাই দোয়া দরুদ পড়তেছিলাম যে মাঝ রাস্তায় এত পরিমাণ স্রোতের মধ্যে না করুক, কোনো যদি বিপদ আপদ হয়, তো এই কারণে সবাই খুব আতঙ্কিত ছিলাম। তো যাই হোক, ট্রলার থেকে নেমে সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজানও রাস্তার মধ্যে দিয়ে দিয়েছে। তো কোথাও ঘুরতে আসলে সর্বপ্রথম যেই প্ল্যানিংটা থাকে সেটা হচ্ছে ঘোরার শেষে কিছু খাওয়া দাওয়া করা। তো আমরাও এখানে এসেছিলাম কিছু খাওয়া দাওয়া আর কি করব, সন্ধ্যা হয়ে গেছে, আর এই কারণে চটপটি, ফুচকা, বার্গার, স্যান্ডউইচ এগুলোই তো সন্ধ্যার নাস্তা, তো ওগুলোই খুঁজছিলাম খাওয়া দাওয়া করার জন্য। কিন্তু এত পরিমাণ ভিড়, ঈদের সিজন বলে কথা, তো ভিড় তো থাকবেই। কোথাও কোনো সিট নাই, দোতলায় গেলাম সেখানেও জায়গা নাই, নিচতলায় আসলাম, খুঁজে খুঁজে দেখছি কোথাও কোনো জায়গায় আমাদের মতো ফ্যামিলি সবাই মিলে বসে খাওয়ার কোনো ব্যবস্থা হয় কিনা। তো অপেক্ষা করছি কিছুক্ষণের মধ্যে হয়তো বা জায়গা খালি হয়ে যাবে, তো আমরা বসে সবাই মিলে কিছু না কিছু খাবো। তো পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, দেখেন চারপাশে পানি আর পানি, আর তার মধ্যে বসে থেকে সবাই এই দোতলায় একসঙ্গে মিলে কিছু না কিছু খাওয়া দাওয়া করব। তবে ফুচকা চটপটি এটাই তো মনে হয় বাঙালির মেইন খাবার থাকে, তাই না, কোথাও ঘুরতে গেলে। যাই হোক, আমার ছেলে দোলনা দেখে বসে পড়েছিল, কিন্তু পাশের দুই বাচ্চাকে দেখে সে আর এখানে বসলো না, উঠে গেল। তো আমাকে বলছিল স্লিপারে বসানোর জন্য। তো ছোট বাবুর মনের ইচ্ছাটা পূরণ করে দিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমার পরিবারের সকল সদস্যদের আনন্দ, যদিও মনে সেরকম কোনো আনন্দ নেই, তারপরও আজকের ভিডিওটা যদি আপনাদের বিন্দু মাত্র ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে আমার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।